ছোলার ডাল দিয়ে আজকে একটা নিরামিষ শীতের সবজি দিয়ে রেসিপি করব। এই যে দেখো, ছোলার ডালটা আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি পাঁচ ছয় ঘন্টা আগে। এখন আমি গ্রাইন্ডারে দিয়ে দেব। মুখটা লাগিয়ে এখন আমি পেস্ট করে নেব। আজকে শনিবার, নিরামিষ সবজি করব। দেখো, শীতের বিভিন্ন ধরনের সবজি নিয়ে আমি ডালের বড়া করে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সব সবজিগুলি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ছোলার ডালটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে কালিজিরা দেব, একটু হলুদ দেব, একটু নুন দেব। এখন হাত দিয়ে ডু করে আমি বড়াটা করে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন হাত দিয়ে মেখে ছোট ছোট করে ডালে বড়াটি করব। এখন আমার বড়াটি হয়ে গেছে, এখন বাটিতে নামিয়ে নেব। আমি ডালের বড়াটি বাটিতে নামিয়ে নিয়েছি। এখন তেলের কড়াইতে আমি ফোড়ন দেব, তেজপাতা, শুকনা লঙ্কা, পাঁচফোড়ন, দেখো আমার পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন কাটা রাখা সবজিগুলি ঢেলে দেব। কেটে রেখেছি সবজি, শীতের সবজি দিয়ে সবজিটা ঢেলে দেব। তোমরা এইভাবে করে খাবে। হলুদ দেব, পরিমাণ মতো নুন, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। নিরামিষ তো আদা বাটা তো লাগবেই। সব কিছু মিশিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। সবজিটা হয়ে যাক। দেখো আমার সবজিটা মিশে গেছে, ফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব। চার পাঁচটা কাঁচা লঙ্কা ভেঙে রেখেছি, ওটাও দিয়ে দেব। ফুটন্ত জল, আমি ডেকে জল ফুটিয়ে রেখেছি, ওটাও দিয়ে দেব। সিদ্ধ হয়ে যাক। সবজিটা জলের সঙ্গে মিশিয়ে নিই। ঢাকনা দিয়ে দেব, সিদ্ধ হয়ে যাক। দেখো আমার নিরামিষ রেসিপিটা হয়ে গেছে। এখন কয়েকটা উপকরণ মিশাবো। নিরামিষ একটু চিনি লাগবে, এক চামচ ঘি দিয়ে দেব। ডালের বড়া করে রেখেছি, ওগুলো দিয়ে দেব। সব কিছু মিশিয়ে নিই। তোমরা এইভাবে রেসিপিটা বাড়িতে এক একবার হলেও ট্রাই করে দেখবে। আমার রেসিপিটা, ভিডিওটা যদি ভালো লাগে আমাকে লাইক কমেন্ট করে বলবে।
দেশি ধনিয়া পাতা, ধনিয়া পাতা এমনই একটা জিনিস, যে কোনো জিনিসের রেসিপির মধ্যে দিলে ভালো লাগে। আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেশি ধনিয়া পাতা, ওগুলো মিশিয়ে নেব। আমার নিরামিষ রেসিপিটা হয়ে গেছে। নুনটা তোমরা দেখে নেবে, আমার আমি নুনটা দেখেছি, ভালোই হয়েছে, দারুণ হয়েছে। এখন ঘি আর ধনিয়া পাতা দেওয়া রেসিপিটা একটু ঢাকনা দিয়ে দেব, গন্ধটা না হলে চলে যাবে। বাটিতে সার্ভ করে নেব। দেখো আমার সবজিটা হয়ে গেছে, এখন বাটিতে সার্ভ করে নেব। কি দারুণ হয়েছে দেখতে, দেখো শীতের সব সবজি দিয়ে নিরামিষ রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। আজকে শীতের সবজি, বিভিন্ন ধরনের শীতের সবজি দিয়ে ছোলার ডাল পেস্ট করে আমি বড়া করে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা এইভাবে বাড়িতে একদিন হলেও খেয়ে দেখবে।